সুপ্রভাত বন্ধুরা, SAJI RITA ব্লগের আরও একটি পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সানডে মর্নিং সবার হোক খুব হ্যাপি হ্যাপি ফান লোডেড হোক, সাথে হোক মা বাবার সঙ্গ। আজ সানডে, তাই সবাই একসঙ্গে মিলে সবাই এনজয় করলে তার ব্যাপারটাই একদম আলাদা হয়, তাই না? কিন্তু আজ এশার বাবা বাড়িতে নেই, সকাল সকাল বেরিয়ে পড়েছে গাড়ি সার্ভিসিং করাতে, তাই এশার বাবাকে ছেড়েই আজকে আমরা এনজয় করছি। কিন্তু হ্যাঁ, এশার বাবা আমাদেরকে সব বাজার টাজার দিয়ে গেছে, মিষ্টি দিয়ে গেছে, বললো তোমরা খেও আর আমি রাতেবেলা চলে আসবো। সানডে তাই আজকে টিফিনটা একটু অন্যরকম বানালাম, আলু পরোটা। রোজই তো রুটি আর পরোটা করি, কিন্তু আজকে একটু আলু পরোটা করতে ইচ্ছে হয়েছে। আর সকাল সকাল টিফিন খাওয়ার পর এশার বাবা বেরিয়ে পড়েছে, আর এখানে বাজার টাজারগুলো দিয়ে গেছে, সেগুলো পরে গুছাবো, আগে আমরা টিফিনগুলো করে নিই সাথে বসে।
এঁচোড়ের তরকারি আর আলু পরোটা।
আমি ডিজাইন করে নিয়েছি গাইস। এই যে
টুকরো টুকরো পিস করে নিয়েছে, একটু তরকারি রয়ে গেছে।
মেলা থেকে এনেছিলাম কদিন আগে কুলফি মোলটা।
নতুন মোল্ড,
এই মোলটাকে বরফ দিয়ে দেখা হলো যে কেমন হয়েছে, জল সেট করা হয়েছিল, তো দেখলাম বেশ ভালো উঠে যাচ্ছে।
এটাতে হবে ওয়াটারমেলন আইসক্রিম। এটা ট্রায়াল ছিল।
তো এর মধ্যে একদিন কুলফি বানাবো।
হ্যাঁ, ট্রায়ালটা ভালোই হয়েছে।
যেগুলো ওয়াটারমেলনগুলো যেগুলো এক্সেস হয়ে যায় বাড়িতে, সেগুলোকেও কিন্তু মিক্সার জুসার মধ্যে দিয়ে জুস বার করে এর মধ্যে দিয়ে রাখলে বেশ ভালো লাগে। আর ওটা এই গ্রীষ্মকালে ওটা যখন তখন একটু একটু করে বেশ ভালোই লাগবে খেতে। সানডে কিন্তু কাজটা তো ঠিক ওই রকমই থাকে রোজের মতনই, আর বরঞ্চ একটু বেশিই থাকে সানডের কাজগুলোতে। তো আজকে এই বাগানগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি, আর রোজ কত না যে পাতাগুলো পড়ছে সেগুলোকে রোজ না পোড়ালে আবার জমে যাবে। চান করে এসে গেছি আর পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে এখন রান্নাতে হাত দেব। আর রান্নাতে আজকে তো এসের বাবা যেহেতু সকালবেলায় বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, তাই আজকে তো আর দুপুরবেলায় লাঞ্চে আমাদের সঙ্গে থাকবে না, তাই জন্যে আমি আর এশা দুজনে মিলে ডিসাইড করলাম কি আজকে আমরা একটু মশলা ভাত বানাবো, আর তার সঙ্গে একটু আলু দিয়ে ডিমের ঝোল করব মাখা মাখা। যেহেতু চিকেন বা মাংস আমি খাই না, তাই জন্য একটা মুশকিল হয়ে যায়, আবার একটা আলাদা কিছু রান্না করতে হয়। তাই এশা বললো কি মাম্মি আজ চলো ডিমের ঝোল খেয়ে নেবো। তো দুজনে মিলে এই রান্নাগুলোই আমরা দুজনে মিলে মিলে করছিলাম। ও আমাকে একটু হেল্প করে দিয়েছিলো আর আমি মিলে মিলে তাড়াতাড়ি হয়ে গেছে দুজনের।
স্পেশালি
মশালা চাওয়াল কিংবা তেহরি বানালে পরে ভেজিটেবল যতগুলো আছে সব ভেজিটেবল একটু একটু করে দিলে পরে বেশ ভালো লাগে। আর আমি তো সবথেকে আগে রান্নাতে যখন আমার খুব দেরি হয়ে যায় তো আমি করি কি ফ্রেন্ডস, আগে সবথেকে আগে মশলাটা কষাতে বসিয়ে দিই। যেরকম হোটেলে একটা মশলাটা রেডি হয়ে থাকে ঠিক ওই রকম আমিও বাড়িতে আগে মশলা বসিয়ে দিই। তো কষানো মশলা থেকে একটু একটু করে নিয়ে যে কোনো তরকারিতে একটু একটু করে দেওয়া যেতে পারে মশলাটা রেডি থাকলে আর কি। তো আমি এখানে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি সবথেকে আগে। তো জিরা ফোড়ন দিয়েছি, জিরা তেজপাতা। আর জিরার গন্ধটা আমাদের বেশ ভালো লাগে, সুগন্ধটা, তাই জন্যে আমি জিরা ইউজ করি প্রত্যেকটা জিনিসে। আর পেঁয়াজের যে সেন্টটা হয় সে সেন্টটা আমার ভালো লাগে না, পেঁয়াজের গন্ধ, তাই জন্যে আমি এখানে মশলাটা যেটা ভেজে রেখেছিলাম এক হাতা মশলা ভাজা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এর মধ্যেই পেঁয়াজের মধ্যে সব কিছু রয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনে গুঁড়োগুলো এগুলো সব দিয়ে একসঙ্গে ভাজা করেছি। সাথে মধ্যে দিয়েছিলাম লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে একসঙ্গে ভাজা বসিয়ে দিয়েছি, যাতে আর বারবার করে আলাদা করে না দিতে হয়। রান্নার পাশে পাশে একবার এক ক্যান আমি গরম জল বানিয়ে রেখে দিই, রেডি করে রাখি, যাতে তরকারিতে কিংবা একটু যে কোনো জিনিসের প্রয়োজন হলে ইউজ করা যেতে পারে। তো এখানে আমি 5 ফোড়ন নিয়েছি। 5 ফোড়ন বলতে গরম মশলাতে যেরকম ছোটো বড় এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ এগুলো সব মিলিয়ে তেজপাতা এগুলো নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়েছিলাম একটু জিরা আর এর মধ্যেই দিয়ে দিয়েছি সমস্ত ভেজিটেবলসগুলো এক এক করে। তারপরে ভাজা করে মশলাটা, যে ভাজা মশলাটা ছিল সেটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে ভালো করে কষাতে লেগে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম ঘি দেইনি, যেহেতু গরম তো আরও গা পাক দেবে, তাই জন্যে আমি এটা সাফোলা গোল্ড অয়েলে রান্না করেছি, ভেজিটেবল অয়েল।
বাসমতি
চাল হ্যাঁ ইউজ করিনি, আমি গোবিন্দভোগ চাল ইউজ করেছি। যখন আমরা বাড়িতে ডেইলি ইউজের জন্য খাওয়া দাওয়া করি তখন আমি কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই রান্না করি। আর বাসমতি চালটা যখন ওকেশন ওয়াইজ ইউজ করি, কারণ ওই বাসমতি চাল যেটা হয় ওটা কিন্তু আমাদের বাড়িতে খুব বেশি পছন্দ করে না। চাল দিয়ে দিয়েছি, মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। 5-6 মিনিট বেশি নাড়াচাড়া দেইনি, তাহলে চাল ভেঙে যাবে। আর এখানে যতটা চাল নিয়েছিলাম তার ঠিক দুগুণ জল নিয়েছি। এবার ঢাকা দিয়ে বসিয়ে দেবো, তারপরে কিন্তু অন্য অন্য সব কাজ করব। একবার বলক এসে গেলে তারপর ওটা স্লো করে দিয়েছি।
ঠিক 15 মিনিট
হয়ে গেছে। এবার ভাতের কন্ডিশনটা দেখি কেমন হয়েছে। দেখো ঝরঝরা হয়ে এসছে, কিন্তু আরেকটু হবে, আরও 2-3 মিনিট গ্যাসে রাখলে পরে একদম ঝরঝরে হয়ে যাবে।
তো এই হয়ে গেল আমাদের মশালা চাওয়াল, যেটাকে আমরা হিন্দিতে তেহরি বলি। তেহরি স্পেশালি সার্ভ করা হয় যে কোনো তরকারির সঙ্গে, কিন্তু মাস্ট একটা রায়তা হয়। তো আমি এখানে ওই শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো কুচিয়ে দিয়ে রায়তা বানিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, কাজে আসি, আবার দেখা হবে আগামী ব্লগে। সবাই ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে। Bye bye.